হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা যেই ফটোটি দেখতেছেন অথবা যেই পোস্টারটি দেখতেছেন, এটা হলো মোশাররফ করিমের একটি নতুন নাটকের Plp file হিসাবে আপনাদেরকে দিব। তো চলুন এখন আমি এটাকে লেয়ার অপশনে যে এটাকে অনেকগুলা লেয়ার হিসাবে সেভ করে তারপর আপনাদেরকে Plp file হিসাবে দিব। তো এর জন্য কাজ শুরু করা যাক। এর জন্য আমি চলে যাব সর্বপ্রথমে লেয়ার অপশনে গেলাম। লেয়ার অপশনে যে দেখেন এখানে কোনো লেয়ার নেই। এরপর আমি এখান থেকে লেয়ার দিব। লেয়ার দেওয়ার জন্য এখান থেকে আমি প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা চলে যাব ফরম গ্যালারি থেকে আমি এই লোগোটি নিয়ে এসেছি। লোগোটি নিয়ে আসার পর এখান থেকে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এটাকে আমরা এটাকে আমরা কেটে দিব। এই অপশনে গেলাম, যাওয়ার পর আমরা এখানে যাব, যাওয়ার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা কেটে ছোট করে নেব। তারপর টিক চিহ্ন মার্ক করব। মার্ক করার পর এটাকে আমরা একটু ছোট করে দেব। এটাকে আমরা ধরে ছোট করে দেব। ছোট করে দেওয়ার পর আমরা এই কর্নারে এখানে বসিয়ে দিলাম। তারপর এখানে আমাদের আরেকটা লোগো আনতে হবে, যেটা হলো এই নাটকটা আরটিভি চ্যানেল থেকে ছাড়া হবে। এর জন্য আমরা আরটিভি চ্যানেলের যে মেইন লোগোটা, সেই লোগোটা এখানে সিলেক্ট করব। এর জন্য আমি আবার চলে যাবো লেয়ারে। লেয়ার যাওয়ার পর এটাকে লক করে দেব। লক করে দিলে এটা নড়াচড়া করবে না। এর জন্য আমি আবার প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর ফরম গ্যালারিতে ক্লিক করব। এখান থেকে যে আর টিভির লোগোটা আসলো, এই লোগোটা আমরা সিলেক্ট করে নিলাম। তারপরে এটা নিয়ে আমরা ছোট করে নেব। তারপরে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এটাকে আমরা ছোট করব। ছোট করার পর আমরা এই অপশনে ক্লিক করব, পিসিটি অন এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আমরা ফুল করে দেবো। দেওয়ার পর এটাকে আমরা টেনে নিচে আনবো। আনার পর আমাদের লোগোটি এখানে থাকবে। দেওয়ার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা এটাকে লেয়ার অপশনে ক্লিক করব। লেয়ার অপশনে ক্লিক করার পর এখানে লক করে দেব। লক করে দেওয়ার পর আমরা এখান থেকে যে আমাদের যে নাটকের যে পরিচালনা করছেন তার নাম এখান থেকে দিতে হবে। এর জন্য আমরা চলে যাব আবার প্লাস আইকনে। প্লাস আইকনের পর এখানে টেক্সটে ক্লিক করব। টেক্সটে ক্লিক করার পর নিউ টেক্সট, নিউ টেক্সটের পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিউ টেক্সট কেটে দেব। দেওয়ার পর এখানে আমরা বাংলা অপশন নেব, বাংলা কিবোর্ড। বাংলা কিবোর্ড নেওয়ার পর বাংলা কিবোর্ড নেওয়ার পর এখানে আমরা নামটি লিখব। লেখার পর স্পেস নাম আমরা একটু নাম লিখব মাল্টিমিডিয়া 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 প্রযোজিত প্রযোজিত মাল্টিমিডিয়া প্রযোজিত। এরপর এটাকে আমরা লম্বা করব। করার পরে এখান থেকে আমরা চলে যাবো এই অপশনে। এই অপশনে যাওয়ার পর আমরা এই সাইজ অপশনে ক্লিক করব। সাইজ অপশনে ক্লিক করার পর এটাকে আমরা ধরে ছোট করে এখান থেকে ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমরা এটাকে লক করে দেব। লক করে দেওয়ার পর আমরা এখানে এটা মিস্টার নুডলসের পক্ষ থেকে সৌজন্য হয়েছে, তাই আমরা নুডলসের যে লোগোটা সেই লোগোটা নিয়ে আসবো। নিয়ে আসার জন্য আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর ফরম গ্যালারিতে ক্লিক করব। করার পর আমরা যে নুডলসের লোগো যে লোগোটা ছিল সেটা আমরা নিয়ে এসেছি। নিয়ে আসার পর এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করে এখানে ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ওকেতে ক্লিক করে এটাকে আমরা ছোট করে দেব। ছোট করে দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে এখানে বসিয়ে দেব। দেওয়ার পর এটাকে একটু নিচে নিয়ে আসবো। নিয়ে আসার পর ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর নিবেদিত, এরপর এখানে ক্লিক করব। ক্লিক করার পর ওকেতে ক্লিক তালায় লক করে দেব। দেওয়ার পর এখানে ক্লিক করে আমরা ডবল লেয়ারে ক্লিক করে আবার এটাকে ধরবো। এটাকে ক্লিক করে এখানে নিবে নিবেদিত নিবেদিত দেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এই অপশানে ক্লিক করে আমরা এটাকে ফুল করে নিচে আনবো। নিচে আনার পর এখানে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এটা আমরা কমানো দিলাম। দেওয়ার পর হালকা এখানে নিচে আনবো, বেশি নিচে হয়ে গেছে। ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর সাইজে যা এটাকে আর একটু ছোট করে ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর হয়ে গেছে। এখন আমরা এখানে এখানে আমরা নাম লিখে দিব। নাম লেখার জন্য এটা না, এখানে নাম লেখার জন্য আমরা এখানে আমরা এলাম। এখন এখান থেকে এসে নাটকের নাম লিখে দিব। নাটকের নাম লেখার জন্য বাংলা কিবোর্ড ব্যবহার করছি।
জায়গায়, তারপর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এটাকে আমরা এখানে সিলেক্ট করব। সরি, এটাকে আমরা আরেকটু উপরে দিতে হবে। এখানে ক্লিক করার পর ফুল দিয়ে ওকে, এরপর এটাকে ওকে, এরপর এটাকে ওকে, এরপর এটাকে ধরে আমরা এখান থেকে এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর মাই ফোন, মাই ফোনে যাওয়ার পর এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমরা এই অপশন থেকে ওকে ক্লিক করে আমরা এটাকে বরাবর নিয়ে গেলাম। যার পর এটাকে আমরা লক করে দেবো। তারপর ডাবল লেয়ারে ক্লিক করে আবার এটা নেব। নেওয়ার পর এটা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমরা ব্যাক দিয়ে দেব। তারপর আমাদের ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখানে দিয়ে দেব।
দেওয়ার জন্য এটাকে আবার ডাবল ক্লিক করব। ক্লিক করার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর দেওয়ার পর এটাকে আমরা লক করে দেব। লক করে দেওয়ার পর ডাবল লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে আবার ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আমরা এটা নেব, ওকেতে দিছি। ওকেতে দেওয়ার পর আমরা সাইজে যাব। যাওয়ার পর আমরা এখানে ক্লিক করে এখানে ক্লিক করে আমরা এটাকে নিয়ে আসবো। নিয়ে আসার পর এখানে ক্লিক করে পঁয়তাল্লিশ সাইজ দিয়ে দিলাম। পঁয়তাল্লিশ সাইজ দেওয়ার পর আমরা এটাকে হালকা উপরে উঠে একটু এদিকে চাপিয়ে দেব। দেওয়ার পর ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর এটাকে লক করে ডাবল করব। আবার ডাবল করার পর মাঝখানে নিয়ে এখান থেকে আমরা এই অপশনে ক্লিক করে ওকে ক্লিক করলাম। ক্লিক করার পর এটাকে আমরা লক করে দিলাম। দেওয়ার পর দেখুন আমাদের সম্পূর্ণ হয়ে গেছে, পোস্টারটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে সেভ করব। সেভ করার জন্য এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এটা যাব, তারপর নাটকের নামটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে ডাইরেক্ট সেভ PLP হিসাবে এখানে নাটকের নাম দিয়ে আমরা সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর আমরা এখান থেকে ফটোতে ক্লিক করে ফটো সেভ করে নিলাম। নেওয়ার পর এখানে ক্লিক করে ওপেন পিএলপি, ওপেন পিএলপিতে ক্লিক করার পর শেয়ারে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা পিএলপি হিসাবে সেভ হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা সম্পূর্ণটা বুঝতে পেরেছেন।